বিশ্বাস না হলে ভিতরে যেয়ে বড় ভাবিকে জিজ্ঞেস করে দেখো। আমেনা, চলো।
চলো, বাড়ি চলো।
তাহলে তেজি বউ কি জেলখানা থেকে মুক্তি পাবে? কি ঘটতে চলেছে তেজি বউয়ের পরবর্তী পর্বে এবং তেজি বউ ৩ নাম্বার পর্বটি কবে আসতে চলেছে? তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম তেজি বউ নাটকের আরেকটি পর্ব। তো এই নাটকে ঘটতে চলেছে এক আশ্চর্যজনক এবং অবাক করা কাহিনী। তো এই নাটকে ঘটতে চলেছে যে কাহিনীটা, সেটি হচ্ছে তেজি বউকে তো ড্রাগস মামলায় জেলে ভরে দিল। তো এখন কি হবে, সে কি এই জেল থেকে বের হতে পারবে? এবং সে যদি বেরও হয় তাহলে কি কাহিনী ঘটতে চলেছে, এই সব কিছু নিয়ে আজকের এই পর্ব। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এইরকম আমরা নিত্য প্রয়োজনীয় সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো আশা করি সবাই ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন। তো এই নাটকের পরবর্তী পর্বটা কবে আসতে চলেছে, তো আমরা এখন ভিডিওর শেষ দিকে এসে পড়েছি। এবার আমরা বলে দেবো এই নাটকের পরবর্তী পর্বটা কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্বটা আসতে চলেছে আগামী বুধবার বিকাল 4 ঘটিকার সময়। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নাটক সহ আরো সব নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।